সেরা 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 হেলাল ভাই, ছাব্বিশের সেরা কালেকশন ভাই, একবার ক্যাশ অন ডেলিভারিতে, শবে বরাত উপলক্ষে ক্যাশ অন ডেলিভারিতে ইনশাআল্লাহ ধামাকা থাকবে ইনশাআল্লাহ।
মিনাজ ভাই কিসের সেরা ভাই? সাব ছাব্বিশের সেরা কালেকশন ক্যাশ অন ডেলিভারিতে। আজকে শবে বরাতে একটা ধামাকা দেন ভাই, যেহেতু আজকে একটা শবে বরাতের দিন ভাই, আজ আজকে লটটা যেন দর্শক ধামাকা উদ্দেশ্যে কিনতে পারে।
জি ভাই জি, আল্লাহর রহমতে ধামাকা থাকবে ইনশাআল্লাহ,
আজকে মিনাজ ভাই লট কয়টার ভাই?
অবশ্যই ইনশাআল্লাহ ভাই। লট সাত পিস ভাই, এই যে এই যে ঝোলে ঝোলে ভাই,
পরে দেখবো ভাই, পরে দেখবো। জাতমানগুলো জাতমানগুলো কি কি আছে মিনাজ ভাই?
ছয়টা শাহীওয়াল, একটা গির, একটা আবার ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল আছে।
ছয়টা শাহীওয়াল, একটা গির, একটা ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল আছে ভাই।
জি ভাই জি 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 ভাই জি,
মাশাআল্লাহ, প্রত্যেকটাই হাই কালেকশন ভাই।
আল্লাহর রহমতে হাই কালেকশন আছে ভাই, অবশ্যই ইনশাআল্লাহ।
দর্শক দিয়ে কথা বলবো ভাই। দর্শক, এটা একেবারে আমাদের হিলি সীমান্তবর্তী এলাকা, যে এলাকা গরুর আতর ঘর বললেই চলে। সেই আতর ঘর থেকে সারা বাংলাদেশ কম দামে ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রয় করা হয়।
জি ভাই জি জি ভাই জি,
দর্শক, শুরুতে বলতেছি কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য কলেজের ভাইকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আজকে মিনাজ ভাইয়ের আবার সেরা কালেকশন নিয়ে এসেছি, শবে বরাত উপলক্ষে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি কম দামে দিবে,
সেরা কালেকশন ভাই, আল্লাহর রহমতে সেরা কালেকশন ভাই, কম দামে,
সবচেয়ে কম দামে ভাই।
সবচেয়ে কম দামে আজকে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই জাতমানের গরু যদি এই কয় দাম দিয়ে দিতে পারে কেউ, ওই চ্যালেঞ্জ থাকবে আজকে।
কম দাম থাকবে,
আজকে এই জাতমানের
সেরা ভাই
এই জাতমানের গরু সর্বোচ্চ কম দামে দিবা,
গরু সর্বোচ্চ কম দামে ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই ভাই।
তাহলে এই সাইড থেকে দাম দেখি ভাই, ওই সাইডে পরে যাবো না আমরা নাকি ভাই?
ফুটে গেছে ভাই, ফুটে গেছে ভাই, সেরা সেরা।
ওরে বাবা, কলি ফুটছে ভাই, তাই তো না সেরা ডায়লগ দিন আজকে ভাই।
ওফ, কি এটা,
কি রে ভাই এটা
সব রেডি ভাই,
কি এটা ভাই, খালি
কি সেটা, কি এটা,
যাবে
হাত দিয়ে বাড়ি বেরলেও শান্তি ভাই।
কি কি জিনিসটা কি রে ভাই রে?
লাভি লাভি
ও লাভ জোল,
ভাই, কুরবানি না ধরুক ভাই,
পা গুলা দেখান ভাই, পা দুটা দেখেন কতটা খারাপ, পা গুলা দেখান কতটা খাড়া, সামনে পা দেখেন কতটা খাড়া,
মাশাআল্লাহ।
হেলাল ভাই
আর মডেলটা কি ভাই
জি ভাই,
কুরবানি না ধরুক ভাই, কিন্তু কুরবানিতে দেড়শো বেচবে ভাই।
কুরবানি না ধরলে কুরবানি দেড়শো বিক্রি করা যাবে
সাতাশের দিনে মানুষ নিবে দেড়শো।
ইনশাআল্লাহ।
এটা লাভই কম্বল দেখে নিবে।
মাশাআল্লাহ। এই সাইডটা, এই সাইডটা দেখেন তো ভাই, এই সাইডটা দেখেন তো ভাই,
লাভি আর কোনো খুঁত নাই ভাই আল্লাহর রহমতে, সব আগুন ভাই, আগুন আগুন আগুন, মাশাআল্লাহ, আগুন আগুন বলতে হবে ভাই, আগুন বলতে হবে ইনশাআল্লাহ, আগুন বলতে হবে।
খুদ মাশাআল্লাহ বলেন ভাই। সত্যি বলছি ভাই, আজকে কালেকশন মাশাআল্লাহ বলার মতন কালেকশন। তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, ছাব্বিশ
ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই পাবে ইনশাআল্লাহ।
এক হাতের থেকে বেশি চওড়া ভাই ওর বডি,
ছাব্বিশের সেরা কালেকশন ভাই,
জি ভাই জি, ছাব্বিশের সেরা কালেকশন ইনশাআল্লাহ।
ফোন দিলে পাবে। এই যে কালা মানে কোথা আসলো ভাই?
ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল, কালামানিক, কালার কালার ঘরের কালার।
এই তো কালার, এই কালার ঘরের কালা ভাই। হ্যাঁ কালা দেখছি ভাই,
উফ, এটা কি ভাই, এটা কি, এটা
সুদ্ধা সুদ্ধা কালো ভাই।
রে দাঁত কালা দেখছি ভাই, কিন্তু এত কালা দেখিনি ভাই, বিশ্বাস করেন।
কি ভাই, ঝোলে একবার পিওর কালো ভাই, একবার কালো টুকটুকে, এটারও ফুটে গেছে ভাই।
পিওর কালো। হ্যাঁ, ওরে এরা তো কলি ফুটছে ভাই, মাশাআল্লাহ।
সেরা ভাই সেরা ইনশাআল্লাহ,
তাহলে ওই জন্য আজকে সেরা ভাই, ছাব্বিশের সেরা
সেরা ভাই বলে দিছি, ছাব্বিশের সেরা গরু সেরা ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
আবার আজকে এটা মুসলমানের সবচেয়ে পবিত্র দিন শবে বরাত।
জি ভাই, সে শবে বরাতে ধামাকা থাকবে ভাই
জি ভাই, সবে ধামাকা থাকবে ইনশাআল্লাহ ভাই,
ফোন দিলে কাজ হবে ভাই
মাশাআল্লাহ। ফোন দিলে কাজ হবে,
ফোন দিলেই কাজ হবে, বেশি কিছু করতে হবে না
ইনশাল্লাহ।
শবে বরাতে ধামাকা, ফোন দিলে কাজ হবে
ধামাকা থাকবে, কোনোদিন গরু থাকেও নি থাকবেও না, একদিনে বিক্রি হবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আজকে লট বিক্রি হয়ে যায় ভাই,
জি ভাই,
ইনশাআল্লাহ ভাই।
যে কালেকশন ভাই, মাইরি বলছি ভাই।
সেরা কালেকশন ভাই, সেরা সেরা। পা গুলো দেখেন ভাই কতটা খারাপ,
মিনাজ ভাই, হ্যাঁ আজকে মিনাজ ভাই জীবনের সেরা কালেকশন ভাই, সত্যি বলছেন সেরা মানে বাস্তবে তাই, শুরুতে সেরা বলছেন মানে সেরা কালেকশনই ভাই
তা সেটা বললে বলা যায় ভাই, জীবনের সেরাই বলা যায়, সেরা ভাই। নেপাল গির,
কুচবিহারি গির ভাই, আর
মাশাআল্লাহ।
কুচবিহারি নেপাল গির ভাই,
মাথা দেখেন ভাই, মাথাটা দেখেন,
এই আগে মাথা
মাথাটা দেখান, উফ আমগুলা কি ভাই, আম পাতা,
মাথা দেখেন, কানগুলো দেখেন ভাই জিনিস,
কুচবিহারি
নেপাল গির।
নেপাল গির ভাই, অস্থির জিনিস ভাই।
নেপাল গির, মাশাআল্লাহ। মিনাজ ভাই তাহলে কয় ভাই?
জি ভাই, তিন নাম্বার ভাই, এটা তিন নাম্বার, এটাও লাভই আছে ভাই, ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ ভাই, আশা করা যায়।
তিন নম্বর ভাই দেখতেছি। সারা বাংলাদেশ ফোন দিলে তো কাজ হবে মিনাজ ভাই। তেতনাথ থেকে তেতুলিয়া শুধু মিস কল দিবে ভাই,
রূপসা থেকে পাতুরিয়া অবশ্যই মিস কল দিলে ফোন ব্যাক করব, ফোন দিতে হবে না।
তাই না ভাই? ইমো হোয়াটসঅ্যাপ আছে দর্শক করে ভাই হয়তো ফোনে টাকা নেই ফুরে গেছে, সেক্ষেত্রে মিস কল দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারে ভাই, মিস কলে দিতে পারে।
আরে মোর কালার ঘরের কালার এ এস কি কালার কালা ভাই।
খালা ওফ কি ভাই এটা, এটাও গির ভাই, নেপাল গির, টাটকা ভাই, টাটকা, টাটকা বেশি না, one piece, One piece আছে ভাই।
হ্যাঁ এটা ওই টাটকা তারা কি ভাই? টাটকা কয়টা ছিল ভাই আজকে? One piece. এটা লম্বা না, দুইটার কথা বলছিল সিয়াম ভাই। মাশাআল্লাহ, দুইটার মধ্যে একটা দেখলাম ভাই নেপাল গির, পর্যাপ্ত লম্বা ভাই।
জি নেপাল গির পর্যাপ্ত পরিমাণ লম্বা আছে ভাই।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে রে,
এই যে চলে আসছে ভাই, একবারে ভোল্ডারের বাচ্চা, টাটকা মাল।
বাচ্চা ভাই
হ্যাঁ
এটারও জিনিস আছে ভাই, লাভিটা দেখান আগে, খালি আর চাম দেখেন, এই যে রবার্ট বরাবর,
মাশাআল্লাহ, লাভি দিয়ে কথা হবে ভাই।
খিলাবে ভাই, খাওয়া দাওয়া দেখেন দর্শক মনে করবে খাবে না, কিন্তু
একবারে রবার্ট, রবার্ট রবার্ট রবার্ট
মাশাআল্লাহ,
এই গরুর খাওয়া দিতে পারবে না ভাই, এত পরিমাণের রুচি দেখেন, এত পরিমাণ রুচি ভাই,
রবার্ট রবার্ট, দেখেন দেখেন
এই তিনটে যে একসাথে মুখ লাগাচ্ছে ভাই, কম যেন।
রবার্ট রবার্ট।
দিতে পারবে না ভাই, দিতে পারবে না, সব গরু আমাদের
মিনাজ ভাই
জি ভাই,
রুচি ভাই।
তাহলে এভারেজ বয়স কেমন ধরবো ভাই? লাভ
এভারেজ বয়স তেরো থেকে চোদ্দ মাস ভাই।
দেশের ভাইরা কম, প্রবাসী ভাইরা একটা কমেন্ট করে হেলাল ভাই যা মনে তাই হোক হাইট জানবেন, যেটাই হোক, মানে সর্বনিম্ন বিয়াল্লিশ।
অবশ্যই বিয়াল্লিশ তেতাল্লিশ, এটা চুয়াল্লিশ হবে, এটা চুয়াল্লিশ হবে, এটা চুয়াল্লিশ হবে, ওই পাশেরটা চুয়াল্লিশ হবে, বলার দরকার নাই, মাপা আছে ভাই, এই জন্য বললাম বিয়াল্লিশ তেতাল্লিশ, কমেই বলি ভাই।
ওরে বাবা, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ হাইট আসো ইনশাল্লাহ।
অবশ্যই আছে, এই যে এটার আছে, এটার আছে, এটার আছে।
ভাই টাটকাটা একটু ঘুরে দেন, টাটকাটা ঘুরে দেন ভাই।
দেখেন জিনিস ভাই, হাত পা চামড়া চুষা, খালি রসুনের চোষা ভাই, দেখেন রসুনের চোষা।
মানে এটা সে ওই কালকে রাতেরটা ভাই, তাও কালকে রাতের মাল এটা আপনি কীভাবে পালেন ভাই?
জি ভাই, জি জি জি, সেরা সেরা ভাই,
এটা তো কথা আতর ভাইয়ের ভাই।
সেরা সেরা ভাই, সেরা।
হ্যাঁ
ভাই, ভালো মালগুলো আমরাই পাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, বাস্তবে ভাই
লাভিটা দেখেন ভাই,
আপনার ভাই সেরা মানের ভাই, আমাদের কালেকশন মানে সেরা।
সত্যি বলছি ভাই, হ্যাঁ সেরাই ভাই।
সেরা থাকবে ইনশাআল্লাহ ভাই।
দু টাকা লাভ হবে দর্শকের হবে ভাই, আমার লাভের দরকার নাই।
আর লাভিটাতে লাভি দেখাইছেন ভাই,
ভাই শোনেন, এটা অনলাইনে ব্যবসা তো, আপনারা যদি দর্শকদের লাভ করে দিতে পারেন, দর্শক আপনাদের
জি ভাই, একবার যদি গরু দেই, যদি ভালো হয় পরিবার আবার নিবে ভাই, এটাই আমাদের বোনাস।
এই কথা আমার, এটাই হচ্ছে ওভার ভাই।
সেরা ভাই, সেরা
আমার
খারাপ
সেরা।
কথা অনলাইন ব্যবসা, হ্যাঁ অনলাইন ব্যবসা, ওই জন্য লাভ কম করবেন, সেরা মানের কালেকশান
গরু দিলে কেউ নিবে না।
জি ভাই, আর খাওয়ার জন্য দেখেন না আর কি রকম স্পিরিট আর খাওয়ার, দেখেন টাটকা খাওয়ার স্পিরিটটা কি এটা।
দেবেন। এটা টাটকা ভাই, টাটকাটা সেটা এটা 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 সাইড করে দেন ভাই, সাইড করে দেন, হ্যাঁ সাইড করে দেন।
আচ্ছা, আবার শাহীওয়াল ভাই,
আবির শাহিওয়াল, মার্শাল্লাহ। ভাই মিনাজ ভাই, তাহলে শাহিওয়াল ভাই,
শাহীওয়াল ভাই এটাও ঝোলে দেখেন, এটা প্রত্যেকটা করে ঝোলাঝুলি আছে আজকে, একবার বাদামি কালার ভাই।
এটাও ভাই আর ঝোলা ঝোলা না থাকলে গরু নিবে না। মিনাজ ভাই মার্শাল্লাহ বলি ভাই,
জি ভাই, অবশ্যই মাশাল্লাহ বলতে হবে তো অবশ্যই ভাই, গরু ঝোলাঝুলি দেখে মাশাল্লাহ বলতে হবে ভাই, মাশাল্লাহ অবশ্যই বলতে হবে।
হ্যাঁ ঝোলাঝুলি একটু, ওরে দাদা, হ্যাঁ ভাই, হ্যাঁ এখন ঠিক আছে ভাই, এখন ঠিক আছে ভাই, হ্যাঁ মার্শাল্লাহ, খাওয়ানোর সমস্যা নাই ভাই।
খাওয়া নিয়ে কোনো টেনশন নেই, খাওয়ান দিতে পারবে না আল্লাহর রহমতে।
বিসিনে বিসিনে
বিসি প্রত্যেকটা গরুর বিসি আছে, বিসি নিয়ে কোনো টেনশন করতে হবে না।
বিসিনে মিনাজ ভাই দেখবে ভাই।
অবশ্যই বিসি নাই আমি আছি, গরু ব্যাগ আস সব গরু নিয়ে আসবো ভাই ফেরত।
মিনাজ ভাই যেহেতু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এই তো মূল কথা, এটা খারাপ জিনিস দেওয়াই যাবে না।
ক্যাশ অন খারাপ জিনিস তো দেওয়াই যাবে না ভাই, খারাপ জিনিস তো কখনো দেওয়াই যাবে না ভাই।
আর এবারটা সেরা মানে আমি করছি সেরা ভাই, দর্শক কী বলবে দেখার দরকার নাই, কিন্তু আমার কাছে সেরা মনে হয়েছে মিনাজ ভাই, সত্যি বললাম,
সেরা ভাই, সেরা আছে আল্লাহর রহমতে। জি ভাই, জি জি ভাই, জি।
দুই মাস পর চিনতে পারবে না ভাই যে গরম।
তাই না?
আবারও শাহীওয়াল ঝোলে ভাই, এটাও ঝোলে ভাই, এটাও ঝুলে ভাই, খাড়া লাভি, খাড়া খাড়া লাভি ভাই, এটা খাড়া খাড়া লাভি লাভি খাড়া লাভি ভাই।
ওরে দাদা রে, সত্যি বল, সত্যি বলছেন ভাই? কি রে ভাই, কি সেটা কি রে ভাই রে, ও বলেন ভাই রে।
উফ, আর গলার ঝুল দেখে মাথা নষ্ট।
তাহলে এই পাঁচটা এক সপ্তাহ আগে আছে ভাই, আর এই দুটা নতুন আসছে মার্শাল্লাহ।
জি ভাই জি, জি ভাই জি,
দর্শক মিনাজ ভাই মাল বাসায় আসাকে রেস্ট নেই এক সপ্তাহ, রেস্ট নেওয়ার পর মানে ভ্যাকসিন ট্যাকসিন করে তারপর লট দেয় দর্শক।
জি ভাই জি, তা তো অবশ্যই রেস্ট দেই ভাই আগে, তারপরে। জি ভাই জি, এটাও দেখেন, উফ ঝুলে ভাই, ওটা ঝুলে ঝুলে, বিসি নিয়ে কোনো টেনশন নাই।
এ রে ভাই রে, নিচের এটা রে, নিচের এটা কথা মার্শাল্লাহ। বিসি নিয়ে টেনশন নাই দর্শক
জিক্সার এই যে দেখেন, বিসি খালি এই যে জিক্সার, জিক্সারের মতন খালি দেখবে, বিসি নিয়ে কোনো টেনশন নাই ভাই, খাওয়া নিয়ে কোনো টেনশনই
মার্শাল্লাহ। একটু হ্যাঁ ভাই টান দেন ভাই, খাওয়ানোও টেনশন নাই ভাই,
কোনো টেনশন নাই ভাই,
করতে হবে না,
সারা বাংলাদেশ।
দিতে পারবে না খাওয়া
ক্যাশ অন ডেলিভারি।
মিনাজ ভাই দর্শক বিরক্ত হয়ে যাচ্ছে ভাই।
জি ভাই অবশ্যই, দাম দর হাতের লাগালে আছে ভাই, টেনশন করার দরকার নাই।
ভাই। একটা জিনিস দেখেন ভাই দর্শক, ভালো জিনিস দাম।
মাল দেখাতে হবে ভাই, জিনিস।
আরে দাদা রে, হ্যাঁ এটা কি লম্বা ভাই,
উফ, এটাও কি লাভিটা দেখেন, উফ জিনিসটা ভাই দেখেন না মডেলটা কি, উফ কি ভাই এটা কি, এটা চুয়াল্লিশ হাইট আছে, এবারে আছে আমি বিয়াল্লিশ তেতাল্লিশ বললাম ভাই।
এটা তো লাম্বার ঘরে লম্বা ভাই, বিশাল লম্বা ভাই। হ্যাঁ বিশ্বাস করেন আজকে যে কয়টা করে দেখলাম ভাই, ব্যাগ কয়টা সেরা ভাই মাশাল্লাহ।
সেরা ভাই, সেরা সেরা, প্রত্যেকটা গরু সেরা আছে।
মিনাজ ভাই
কালার পশম কি আর চাম চোষা দেখেন, এই যে আপনি দেখেন কতটা লুজ দেখেন, পশুনের চোষা ফেল ভাই।
মানে টানলে আসবে ভাই। মিনাজ ভাই দাম না জানলে হবে না মিনাজ ভাই, কাস্টমার পাগলা হয়ে গেছে ভাই।
জি ভাই, দাম সীমিত আছে ভাই, আল্লাহর রহমতে দাম দর সীমিত আছে ভাই।
মিনাজ ভাই বলেন ভাই, বলেন দাম বলেন ভাই, কাস্টমার তো বিরক্ত হয়ে গেছে ভাই।
ভাই আশিও না পঁচাশিও না, সত্তরও না পঁচাত্তরও না, মাত্র আটষট্টি করে পার পিস।
কত ভাই, কত ভাই?
আটষট্টি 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 হাজার টাকা পার পিস ভাই, ক্যাশ অন ডেলিভারি আল্লাহর রহমতে।
সারা বাংলাদেশ
তাও কথা বলার সুযোগ আছে, তাও কথা বলার সুযোগ আছে, তাও কথা বলার সুযোগ আছে ভাই।
কি এইরকম সেরা মানের গরু পার পিস আটষট্টি হাজার টাকা পার পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আটষট্টি ভাই, তাও কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ, তাও কথা বলার সুযোগ আছে, তারপরেও কথা বলার সুযোগ দিছি ভাই।
তারপরও কথা বলার টেকনাফ থেকে তেতুলিয়া শুধু মিস কল দিবে ভাই, গরু বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসবেন।
রূপসা থেকে পাতুরিয়া মিস কল দিলে কাম হয়ে যাবে ভাই, পৌঁছে টাকা পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
এর চেয়ে সোজা হয়ে গরু কিনতে পারবে না ভাই।
একবারে একবারে সোজা, একবারে পানির মতন সোজা,
আর মিনাজ ভাই যেহেতু বলেছে হেলাল ভাইকে সেরা মানে সেরাই মাশাআল্লাহ।
সেরাই ভাই, সেরাই বলতে হবে,
তোদের কাছে ভিডিওটি একটু লং হয়ে গেল, কেন ভালো মাল তো দেখাতে একটু সময় লাগলো।
একবার পানির মতন সোজা ভাই।
আমি একটু মাথাগুলো দেখে নিই দর্শক, আজকে গরুর মাথাগুলো একটু দেখে নিচ্ছি।
মাথাগুলো দেখেন সব কটা কলি ফুটে গেছে ভাই।
এক নম্বর কি ভাই, দুই নম্বরটা কি ভাই?
শাহীওয়াল ব্ল্যাক ডায়মন্ড কালামানিক শাহীওয়াল।
ওরে বাবা কালার ঘরের কালারে। তিন নম্বর ভাই নেপাল গির মাশাআল্লাহ।
জি, তিন নম্বর নেপাল গির
চার নম্বর ভাই, পাঁচ নম্বর ভাই, ছয় নম্বরটা কি ভাই?
শাহীওয়াল, শাহীওয়াল, আবার শাহীওয়াল, সেরা শাহীওয়াল, সেরা মানে শাহীওয়াল ভাই।
সর্বশেষ সাত নম্বরটা ভাই সেরা মানের শাহীওয়াল। প্রত্যেকটা সেরা ভাই, একটাতে সেরা বলবো না আজকে, প্রত্যেকটা গরু সেরা ভাই।
জি ভাই, প্রত্যেকটাই সেরা আছে আল্লাহর রহমতে।
দর্শক লেজগুলো দেখে নিলাম, শেষ করেও দিলাম। দেখা হবে আবারও মিনাজ ভাইয়ের কাছে, এর চাইতে ধামাকা আরেকটা লট দিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, পেজটা ফলো করে রাখবেন, কেননা মিনাজের লট মানে সেরা লট, মিস করবেন না দর্শক। এখন কিনে রাখুন, মিস করলে আর কিনতে পারবেন না।